এটা হলো শান্তিনিকেতনের সই ক্যাফে। ডিটেলের জন্য পুরো ভিডিওটা দেখো। কেমন সফট আছে?
মনে হচ্ছে আমি তুলো খাচ্ছি, এত তুলো, cotton.
কি খাচ্ছ? তুলো Cotton. Hello guys, welcome back to our channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং স্বাভাবিক আছো। আমি এইমাত্র অফিস থেকে ফিরলাম, ফিরেই আবার রেডি হয়ে গেলাম। আজকে যেতে হচ্ছে একটা নতুন জায়গা, সই ক্যাফেটেরিয়া। এটা গোয়ালপাড়ায়, বোলপুরের গোয়ালপাড়াতে একটা নতুন খুলেছে, বেশ কয়েক মাস হলো ওপেন ওদের। তো সেটাই আমরা দেখতে চললাম কেমন কি শুনেছি ওখানকার অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো। ও তো রেডি হয়েছিল, আমি এখনই অফিস থেকে ফিরলাম, খুব টায়ার্ড ফিল করছি। একেই মার্চ মাস, ইয়ার এন্ডিং আর ওয়ার্ক প্রেশার, ওফ পারছি না, বাট ব্লগ তো করতেই হবে, তোমাদেরকে দেখাতে হবে নতুন নতুন ভিডিও। তো তোমরা চলো দেখো। বাই the way, আর একটা কথা তোমাদের বলি, এর আগের ভিডিওতে প্র্যাঙ্ক ভিডিও যেটা ও করেছিল সেটাতে আমরা অনেক সাবস্ক্রাইবার পেয়েছি। তো নতুন নতুন সাবস্ক্রাইবারদেরকে অনেক অনেক ভালোবাসা, welcome to our classic couple family. আরও অনেক নতুন নতুন মজাদার ভালো ভালো ব্লগ তোমাদের জন্য আমরা নিয়ে আসবো, তোমরা দেখো, দেখতে থাকো। চলো। গুরুপল্লী থেকে বিশ্বভারতী ফার্স্ট গেটের রাস্তাটা দিয়ে আমরা এগিয়ে চললাম স্কুটি নিয়ে দুজনে। এই যে ফার্স্ট গেটে আমরা চলে এসেছি, এই জায়গাটা বেশ জমজমাট থাকে, খুব জ্যাম থাকে, এখানে প্রচুর স্টল থাকে খাবারের।
না এবার নীলা
এবার আমরা লেফট সাইডে টার্ন করলাম, santiniketan পোস্ট অফিস মোড়ের পাশটা দিয়ে আমরা সোজা শ্যামবাটির দিকে এগিয়ে যাব। শান্তিনিকেতনে বাড়ি থাকার সুবাদে প্রায় প্রতিটা দিনই এই রাস্তাটা দিয়ে যাতায়াত করতে হয়, তবুও প্রত্যেকটা দিনই যেন নতুন লাগে। ইস, কি সুন্দর লাগছে বলো রাস্তাটা দেখতে। santiniketan মানেই যেন সবুজের স্বর্গরাজ্য।
আর পাঁচ মিনিট, মিনিট পাঁচেক, আর মাত্র পাঁচটি মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাবো ডেস্টিনেশনে। হুম, বার কত বার কত
কই এবার নামতে হবে আমাকে। সত্যি বাবা, সেই জন্য বলেছিলাম গগলসটা পরতে।
হুম,
কই দেখি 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 দেখি, কই দেখি, আমি বার করে দিচ্ছি।
বেরিয়েছে,
বেরিয়েছে? দেখি চোখটা দেখি।
ঠিক আছে।
ঠিক আছে চলো এবার। সেই জন্য বলেছিলাম গগলসটা পরতে।
আমরা চলে এসেছি সই টেকমি অ্যালং ক্যাফেটেরিয়াতে। তোমাদের ভেতরে গিয়ে পুরো ডিটেল দেখাচ্ছি, ভিডিওটা পুরোটা দেখো।
সো গাইজ, আমরা চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে সই। এটা হচ্ছে বোলপুরের নতুন ক্যাফেটেরিয়া। নতুন, অনেকটা নতুন নয়, এক বছর প্রায় হয়ে গেছে মেবি, আমার অত আইডিয়া নেই, বাট খুব সুন্দরভাবে ক্যাফেটেরিয়াটা সাজানো হয়েছে, লাইটিংগুলো খুব সুন্দর।
এটা হচ্ছে গোয়ালপাড়া থেকে একটু আগেই সরপুকুর ডাঙ্গা জায়গাটার নাম। আর এই দিকটা দেখতে পাচ্ছ এটা রেসিডেন্সিয়াল কলোনি, এই দিকটা, ওদিকটা ভিডিওগ্রাফি আমার অ্যালাউ নেই, সব প্রত্যেকের নিজস্ব নিজস্ব বাংলো। আর এইটা হচ্ছে এদেরই ক্যাফে। এই যে এরকম অনেক সুন্দর সুন্দর পেন্টিং এখানে দেখতে পাবে তোমরা, ডেকোরেশনটা খুব সুন্দরভাবে করা রয়েছে। পাশাপাশি তোমাদের আরেকটা জিনিস দেখাই, এই যে এই জায়গাটা দেখো, আলমারি আছে, এই যে বই, এই যে এই কনসেপ্টটা এত ভালো কনসেপ্ট না, ও অসাধারণ লাগছে কিন্তু আমাদের এই কনসেপ্ট, এই ডেকোরেশন।
হ্যাঁ হ্যাঁ আপাতত। ওয়াও,
তুমি কি ফটোশ্যুটের জন্য এখানে বসেই থাকে, উঠবে না? এই যে এখানে মেনু ডিটেলস দেওয়া রয়েছে, প্রাইসগুলো দেখতে পাচ্ছ, খুব বেশি যে রেঞ্জ তা কিন্তু নয়, রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে।
তো দাদা একটা ভেজ কাটলেট, চিকেন কাটলেট আর একটা মশালা।
ভেজ কাটলেটটা হবে না ম্যাম, চিকেন কাটলেটটা হবে। পনির পকোড়া হয়ে যাবে, পনির পকোড়া।
পনির পকোড়া না?
ঠিক আছে, এক প্লেট পনির পকোড়া। আর এইটাই মেনু আছে। আর এমনি
হ্যাঁ, এটা এটাই মেনু, এখনো মেনু
এটা হচ্ছে ডিনারের জন্য আলাদা করে মেনু, এখানে সব আছে। তখন আমরা এটাই খাই স্ন্যাক্সে। ঠিক আছে।
চলো।
এই ক্যাফেটা কিন্তু দোতলা, গ্রাউন্ড ফ্লোর, ওপরে ফার্স্ট ফ্লোর যেটা রয়েছে সেখানেও কিন্তু তোমরা খেতে পারো। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই সাইডটা যে ওখানে বসেই আছে, উঠতে চাইছে না, ও উঠে গেছে দেখো। চলো উপরের দিকে যাই, দেখি কেমন উপরের দোতলাটা।
কেমন লাগছে বলো?
সত্যি খুবই ডেকোরেটেড ক্যাফে এটা। এই যে এখানকার ওয়ালের কাজগুলো দেখো খুব সুন্দর, তারপরে যে লাইটিং আছে খুব ভালো, মিউজিকটা খুবই সুন্দর, অ্যাম্বিয়েন্সটার সাথে এতটা সুন্দরভাবে ম্যাচ করে গেছে না কি বলবো। তারপরে এই সাইডগুলো গ্লাস রয়েছে, গ্লাস পেইন্ট, তারপরে হ্যাঁ নিচে নিচে দেখালাম তোমাদের পেন্টিং আছে। তো আমার খুবই ভালো লাগছে এখানকার প্রত্যেকটা সবই মানে সুন্দর। তো একটাই ডিসঅ্যাডভান্টেজ এখন অবধি যেটা আমার মনে হচ্ছে সেটা হচ্ছে এদিকটায় কিন্তু এসি নেই, তো গরমে তোমাদের একটু গরম তো লাগবেই স্বাভাবিক। এখন এদিকটায় ফ্যান চলছে, ফ্যান আছে, ফ্যান বন্ধ আছে, তো এখন অতটা গরম লাগছে না, বাট যখন আরও গরম পড়বে মে জুন এই মাসে, তো তখন তোমরা কিভাবে এখানে স্পেন্ড করবে টাইম আমি বলতে পারছি না। এটা গোয়ালপাড়ার কাছেই সবুজপত্র যে আবাসন আছে তারই ভেতরে ঢুকেই প্রথমেই তোমাদের এই ক্যাফেটা পড়বে, তারপরে ভেতরেও প্রপার্টিগুলো রয়েছে। তো আজকে আমরা এখানে খাবো, এই যে যে আমাদের খাবার যেগুলো আমরা অর্ডার করেছিলাম আমাদের খাবার চলে এসছে, এই যে দেখতে পাচ্ছ। তো তারপর তোমাদের বলছি কেমন লেগেছে এখানকার খাবার।
এই যে আমার মশালা কোল্ড ড্রিঙ্কস চলে এসেছে, এটা ওর fish cutlet.
Fish cutlet salad দিয়েছে, তার সাথে এটা কি চাটনি?
হ্যাঁ অবভিয়াসলি জানি।
গ্রেট। তো আমরা bolpur shantiniketan অনেক ক্যাফে রেস্টুরেন্ট ঘুরি, বাট এই ক্যাফেটা টোটালি ডিফারেন্ট, অসাধারণ অ্যাম্বিয়েন্স। তোমাদের এত ভালো লাগবে না, এত ডেকোরেশন চারিদিকে তোমরা দেখো, এই যে এখানে পেইন্টিং আছে, তারপরে গ্লাসের কাজ আছে, তারপরে যে ওয়াল পেন্টিং আছে, ওয়ালের কাজ আছে, ওয়ালের কি বলবো তোমাদের, আমার তো খুবই ভালো লাগছে।
এই যে দেখতে পাচ্ছ আমার পনির চলে এসেছে, পনির পকোড়া।
কেমন সফট আছে?
মনে হচ্ছে আমি তুলো খাচ্ছি, এত তুলো, কটন।
কি খাচ্ছ? তুলো কটন কেন নরম, খেয়েই গলে যাচ্ছে?
দেখতে যত টেস্টি খেতেও অত টেস্টি।
তাই এত টেস্টি? বাড়ি বাড়ি বলছে না তো, অনেস্ট রিভিউ দাও কিন্তু, পুরো অনেস্ট রিভিউ তো। দেখি পনিরটা একবার দেখি, কাছ থেকে দেখাও।
দারুণ দারুণ, কত সফট। ভেতরও আছে, পনিরের ভেতরে আছে, দেখো দেখো দেখো, এই দেখো, এই যে গ্রিন ইয়ে করে আছে, অসাধারণ। মানে পনিরটা অনেক বেশি সফট, অনেক অনেক বেশি সফট পনিরটা, আর সত্যি খেতেও দারুণ লাগছে। আমি জানতামই না যে bolpur এ এরকম একটা ক্যাফেটেরিয়া খুলেছে। পরে আমি জানতে পারলাম যে এই নামে একটা সই নামে একটা ক্যাফেটেরিয়া bolpur এ খুলেছে। তোকে ইমিডিয়েট আমি বললাম না আজকে আমরা প্ল্যান করলাম, মানে আমি দুদিন আগে জানতে পেরেছিলাম, তো জাস্ট দুদিন পরেই আমরা চলে এলাম এখানে। আর এক্সপিরিয়েন্সটা সত্যি খুব ভালো, মানে লুকটা যত ভালো খাবারও কোয়ালিটিটাও অতই ভালো, মানে খারাপ নয়। আর আমি খেতে খেতে বেশি কথা বলতে পারি না, তাই আমি খাই।
এটা হচ্ছে ফিশ কাটলেট। জিজ্ঞেস করলাম কি মাছ, তারপর বললো ভেটকি মাছ। হ্যাঁ দেখলাম এটা ভেটকি মাছ।
হ্যাঁ, ও তো বললো অসাধারণ, তুলোর মতো এত সফট, ভালো লাগছে, বাট ও আমায় খাইয়ে দিচ্ছে। হুম, মার্ভেলাস, ব্যাপক টেস্ট কিন্তু, সত্যি খুব ভালো লাগছে খেতে।
আর এত সুন্দর সুন্দর গান প্লে করছে ব্যাকগ্রাউন্ডে, মানে সত্যি খুব ভালো লাগছে।
ওই যে দেখতে পাচ্ছ, যে দেখালাম তোমাদের, ওরা গেল। ছেলেটা এতটাই ভালো, ও জানতে এসেছিল যে স্যার খাবার ঠিকঠাক ছিল তো, বললাম হ্যাঁ খুব ভালো। টেবিলটা ক্লিয়ার করে নিয়ে গেল। আর খাবার কিনা জিজ্ঞেস করছে, বললাম একটু বাদে জানাচ্ছি তোমাদের যদি কিছু খাই। অ্যাকচুয়ালি খিদে তো খুব বেশি নেই, ওই পানিরটা এত বড় বড় পানিরের সাইজ, ওটা ওর পেট ভরে গেছে। আমারও কাটলেটটা বেশ বড় ছিল, আমারও পেট না ভরলেও অনেকটাই হয়েছে খাওয়া।
ভেবেছিলাম যে রাত্রে ডিনারটা এখানে করবো, বাট এইটা খেয়ে এতটা পেট টাইট হয়ে গেছে যে কি বলবো। তো নেক্সট টাইম আসবো না, ডিনার করে যাবো। ওর ফটো সেশন শেষই হচ্ছে না, শর্টস আর রিলের জন্য ভিডিও শ্যুট করছে। তো সত্যি চলো, আমি এখানে চলে এসেছি, কিন্তু ও এখনো ভিডিও শ্যুট করছে। এই দেখো, তাড়াতাড়ি করো, কত দেরি করবে।
যাও দিয়ে দাও,
আচ্ছা, ওই জায়গাতে দাঁড়িয়ে একটা ছবি ভালো আসবে না আমার? পেন্টিংগুলো কিন্তু সত্যি খুব ভালো।
ঠিক আছে পারছি না। আমাদের ক্লাসিক কাপড় দেখো,
আচ্ছা, আমাদের একটা নতুন সাবস্ক্রাইবার বেড়ে গেল।
হ্যাঁ নতুন করেছি, চালিয়ে নিয়ে থাকলে তোমার এটাতে এটা আসবে, ভিডিওগুলো দেখো এখানে পর পর
সো গাইজ, আমাদের একটা নতুন সাবস্ক্রাইবার বেড়ে গেল। I am so happy.
বেরিয়ে। গোয়ালপাড়া থেকে শ্যামবাটি দিকে যাচ্ছি আমরা, তখন বাড়ি ফিরছি। তো ও বলছে নাকি আবার ফুচকা খাবে। আমি বলছি তুমি তো খেলে আবার ফুচকা? দিয়ে ও বলছে ফুচকা কিন্তু খিদে পেলে খায় না। ও বলছে ইচ্ছে হলে নাকি ফুচকা খায়।
ইচ্ছে হলে খায়
I do,
না, ঠিক কথাই তো বলেছি, খিদে লাগলে ফুচকা খায় না মেয়েরা, ইচ্ছে হলে খায়।
তাহলে এখানেই তো একটা ফুচকা আছে, খাবে?
কোথায়?
এই এখনই ফুচকা পেরোলাম।
যে কোনো জায়গা ফুচকা আমরা খাই না, যেটা ভালো।
তা চলো, ওখানে মনে হলো ফুচকা দোকান, I think ওই ওই তো এইখানেই একটা ফুচকার দোকান আছে, কারণ ওই শ্যামবাটির দোকানটা খুব ভিড় হবে। এই ফাঁকা ফাঁকা এখানে একটা একটু ফুচকা খাইয়ে দিই ওকে।
বাট টেস্ট জানি না কেমন হবে।
না, এখানে ফুচকার দোকানের টেস্ট খুব একটা খারাপ হবে বলে মনে হয় না। You may try, একবার দেখো, ট্রাই করতেই পারো।
ও, এটাও তো ভিড় আছে ভাই।
ও বাবা, এখানেও ভিড় আছে গো। তো ওই ফুচকা স্টলে গেলাম, ওখানে প্রচণ্ড ভিড় আছে মেয়েদের। আর ও মেয়ে হয়ে বলছে জানি মেয়েরা কতটা খায়, মেয়েরা শেষ করবে না তো তাড়াতাড়ি, ওরা খেয়ে যাবে খেয়ে যাবে, ওর লাইন আরও পিছিয়ে যাবে, সেই জন্য আরও লেট হয়ে যাবে। That's why সে বলছে না শ্যামবাটির ওই দোকানে যাই, ওখানকার fuchka no doubt one of the best phuchka stall at Bolpur. তো চলো ওখানেই যাই, ও যেখানে মাঝে মাঝে খায়। আর একটা bolpur পোস্ট অফিস আছে, পোস্ট অফিসের পাশেই একটা ফুচকা কাকু আছে, তো সেখানেও ফুচকা খায় ও। আর চাট কি বলে আলু চটপটি, ওটা ওর খুব ভালো লাগে,
চটপটি আবার কি হয়?
ওইটাই হলো আর কি। জানি না ভয়েসটা কতটা ক্লিয়ার আসছে। তো আমরা এই শ্যামবাটি, এখান থেকে শ্যামবাটি ব্রিজের কাছাকাছি আসছি ওই জায়গাটায়।
জোরে জোরে বলবে, কারণ হাওয়া গাড়ি।
কত জোরে জোরে বলবো। ওকে, সামনে গাড়ি পিছনে নারী, খুব রিস্কে আছি কাকা, চলো। বাঁদিকে টোটো, ও বলছে চল ফটো। এনিওয়ে চলো, মহাশিবরাত্রির শুভেচ্ছা জানালো এখানে অভিষেক, মমতা। এদিকে কি বিয়ে বাড়ি নাকি বাঁদিকটায়? না, এমনি ডেকোরেট করেছে হয়তো। চলো চলো চলো, জমজমাট শ্যামবাটি। এই ডান দিকে সোনাঝুরি, আমরা যাবো না ডান দিকে, বাঁ দিকে প্রান্তিক চললো, যাবো না বাঁ দিকে। এই তো আমরা এই সোনাঝুরি, সরি সোনাঝুরি নয় কি শ্যামবাটি ক্যানাল। এখানে একটা পার্ক আছে বাঁ দিকটায়, বাট পার্কটা আদৌ ওপেন হবে না কি কিছুই বুঝি না বাবু, বুঝে করো গা।
এই যে শ্যামবাটি মোড়ে এই দাদার এই যে দোকানটা রয়েছে, এখানে কিন্তু ফুচকা খাই প্রায়, ওর খুব ভালো লাগে এখানকার টেস্ট। এই যে আমাদের বাড়িতে ঢুকছি এখন, এই যে সরু একটা গলি, ফেমাস গলি এটা। যদি আমাদের ফোর হুইলারের জন্য অন্যদিকে কিন্তু একটা রাস্তা রয়েছে।
এই এটা হচ্ছে আমার চাঁদ, আর ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে বিশ্বের চাঁদ।
তো আমরা বাড়িতে চলে এলাম। আজকে ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি ভালো লাগলো দেন আমাদের চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিও লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো যে কেমন লাগলো তোমাদের। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Till now tata, take care and see you.